জেগেছে রে জেগেছে, এই নিয়োগ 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 চাই, সাধারণ ম্যাটস শিক্ষার্থী, ম্যাটস অর্থ হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স, যেটা রাষ্ট্রীয় পদবি হচ্ছে স্যাকমো, অর্থাৎ sub assistant community medical officer, যা দ্বারা বাংলাদেশের সকল উপজেলা হেলথ কমপ্লেক্সে ঠিক মানে নিয়োগের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা সেবা পৌঁছে দেয় আমরা। তো আমরা বিগত 14 বছর ধরে কুচক্রী মহলের কারণে আমরা সরকারি কোনো নিয়োগ পাচ্ছি না। সরকার আমাদের এই নিয়োগটি বন্ধ করে রেখেছে এবং আমাদের ডিপ্লোমা শেষ করে কোনো উচ্চ শিক্ষার সুযোগ আমাদেরকে দেয়নি, আমাদের ম্যাটসদেরকে নিয়ে কোনো এডুকেশন বোর্ড করেনি এবং আমাদের যেই ম্যাটস অ্যাসোসিয়েশনের যে সংগঠন বিডিএমএ, এটার গত 14 বছর ধরে কোনো পুনরায় কোনো কমিটি হয় নাই। আমরা আজকে এই প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশের সকল সরকারি বেসরকারি ম্যাটস শিক্ষার্থীদের একত্রিত হয়ে আমরা দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে আমাদের নিয়োগ অতি দ্রুত চলমান করতে হবে, আমাদের হেলথ এডুকেশন বোর্ড করতে হবে, আমাদের নিয়োগের মাধ্যমে স্বাস্থ্য খাতে আমরা ভূমিকা রাখতে পারি সেই অগ্রাধিকার আমাদেরকে দিতে হবে এবং ডিপ্লোমা পাশ করার পরে আমাদেরকে ডিপ্লোমা ডাক্তার হিসেবে সম্মতি দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমাদেরকে প্র্যাকটিস করার সুযোগ করে দিতে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, রাষ্ট্র স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার এই যে লোক জনগোষ্ঠী, তাদেরকে বাংলাদেশের একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণে ভূমিকা রাখার জন্য সুযোগ করে দিবেন।
আমাদের হচ্ছে প্রথমত নিয়োগ নাই, আমাদের 14-12 বছর ধরে নিয়োগ অফ। আমরা আমাদের নিয়োগগুলো চাই। প্রথমত হচ্ছে ম্যাটস, এটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স। এই কোর্সটি 4 বছরে, এই কোর্স করে কেন মানুষ বেকার থাকবে, কেন চাকরি হবে না? আমরা আমাদের চাকরি চাই, আমরা আমাদের দাবি নিয়ে আসছি, আমাদের চাকরি চাই, নিয়োগ চাই।